প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সামগ্রিক মান উন্নয়নের লক্ষ্যে অভিনব উদ্যোগ নিল উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। জেলায় এই প্রথম দুয়ারে সরকারের ধাঁচে দুয়ারে ডিপিএসসি কর্মসূচির আয়োজন করা হলো কালিয়াগঞ্জে। চেয়ারম্যান সহ পুরো জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা উঠে এলেন কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে। শিক্ষকদের কাছে খোঁজ নিলেন ব্লকের সামগ্রিক শিক্ষার হাল হকিকতের। এদিন জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের উদ্যোগে এবং কালিয়াগঞ্জের এক নম্বর চক্র ও দুই নম্বর চক্রের ব্যবস্থাপনায় দুয়ারে ডিপিএসসি কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লকের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা। প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা করেন ডিপিএসসির চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ডিআই রজনী সুব্বা, কালিয়াগঞ্জ এক ও দুই নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা ও তানিয়া রুবাইয়া ইসলাম সহ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আধিকারিকরা। ডিপিএসসির চেয়ারম্যান সহ আধিকারিকদের সামনে পেয়ে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্কুলের বিভিন্ন পরিকাঠামোগত সমস্যা, চাকুরি জীবনের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা, ইনক্রিমেন্ট জনিত সমস্যা, প্রধান শিক্ষক নিয়োগ সহ অন্যান্য বিষয় একে একে তুলে ধরেন। অন্যদিকে শিক্ষকদের অভাব অভিযোগ শুনে সেগুলো নথিবদ্ধ করে দ্রুত সমাধানের আশ্বাস দেওয়ার পাশাপাশি স্কুল ছুট পড়ুয়াদের স্কুলমুখী করতে অভিভাবকদের সঙ্গে পড়ুয়াদের বিকাশ সম্পর্কে আলোচনা করার নির্দেশ দেওয়া হয় শিক্ষকদের। সাথে শিক্ষকদের সঙ্গে হলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে আলোচনা, স্মার্ট ক্লাসরুম গড়ার উদ্যোগ, স্কুলে শিশুবান্ধব পরিবেশ ও আনন্দের মধ্য দিয়ে পঠন পাঠন করানোর নির্দেশ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন দপ্তরের আধিকারিকরা। দুয়ারে ডিপিএসসি কর্মসূচিতে খুশি কালিয়াগঞ্জের শিক্ষকরা।
বলছি যে এই ধরনের দুয়ারে মানে ডিপিএসসি করছেন সমস্ত শিক্ষকদের নিয়ে আপনারা এটা কর্মসূচি করছেন, এটা করার উদ্দেশ্য কি রয়েছে এবং এর মাধ্যমে শিক্ষকদের কাছে কি বার্তা পৌঁছাচ্ছেন?
এটা দুয়ারে সরকারের আদলে আমরা দুয়ারে সরকারের যে সাফল্য, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সাফল্য সারা বাংলার মানুষ পেয়েছে, সেই আদলে আমরা দুয়ারে ডিপিএসসি একটা চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা মাস্টারমশাইদের মানে ছাত্রছাত্রীদের অভাব অভিযোগগুলো যেন আমরা শুনতে পারি সরাসরিভাবে, আমাদের মনের কথা যেন বলতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের দুয়ারে ডিপিএসসি করার মূল উদ্দেশ্য।
জেলা জুড়ে চলতেছে আপনাদের?
হ্যাঁ, কালকে ইটাহার থেকে আমরা শুরু করেছি, আজকে কালিয়াগঞ্জ হচ্ছে, আবার মাঝখানে দু তিন দিন ছুটি হওয়ার পরে বাকি সাব ব্লকগুলো করবো।
মাঝখানে একটা অনেকগুলো শিক্ষকদের সাথে একটা তাদের মনোভাবের মধ্যে কিছুটা হলেও খামতি রয়েছে, সেক্ষেত্রে কি বুঝছেন শিক্ষক হিসেবে?
না, ওই ওই সমস্যা খামতিগুলো আমরা সরাসরি ওনাদের কাছ থেকে শুনতে চাইছি। শোনার মাধ্যমে কি কি আছে সমস্যার সমাধানগুলো আমরা দ্রুত চেষ্টা করার সমাধান করবো। বিভিন্ন রকম পরিকাঠামো আছে, মাস্টার মধ্যে সার্ভিস রিলেটেড যেগুলো বিষয় আছে সেগুলো আমরা সমস্যাগুলো শুনবো এবং এখানে আমরা সব সমস্যার সমাধান করার চেষ্টা করছি।
আপনার নাম এবং আপনি কোন স্কুলের দায়িত্বে রয়েছেন?
আমি শুভব্রত চক্রবর্তী, কালিয়াগঞ্জ দুই নং চক্রের পান্ডারা প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক।
এখানে আজকে দেখাচ্ছে ডিপিএসসি মানে দুয়ারে ডিপিএসসি, সেক্ষেত্রে।
আপনাদের এই শিক্ষকদের সাথে যিনি বসেছেন তাতে কতটা সুবিধা হচ্ছে আপনাদের, কি মনে হয়?
মানে এই ধরনের সত্যি কথা বলতে আমার প্রায় সাতাশ বছর চাকরি হয়ে গেল, এই ধরনের ব্যবস্থাপনা এর আগে আমরা দেখিনি। এটা তো একটা অভিনব উদ্যোগ, মানতেই হবে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের যেটা আগে ডিপিএসসিতে যেতে হতো কর্ণজোড়াতে, সেটা বলা হচ্ছে এখন সার্কেল লেভেলেই আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে সমাধান হবে। যদি হয় তাহলে তো অবশ্যই ভালো। এখন কতটা হবে আমরা বুঝতে পারছি না, কারণ অনেক টিচারের বহু সমস্যা আছে। সেই সমস্যাগুলো যদি সত্যি সমাধান হয় তাহলে তো অবশ্যই ভালো উদ্যোগ, এটা বলতেই হবে।